এক পরম কৃষ্ণ ভক্ত বলল, কেন কৃষ্ণ ভালো মানুষকেই এত কষ্ট দাও? কেন তাকে এত আঘাত পেতে হয়, অপমানিত হতে হয়? সামান্য কিছু পেতে হলে ভীষণ লড়াই করে তবে অতি অল্প কিছু পেয়েই সন্তুষ্ট থাকতে হয়। তাকে না দাও সুখ্যাতি, না দাও অর্থ সম্পদ সচ্ছলতা, কিন্তু দিয়েছ অভাব, বিপদ। একদিন এক রাতে সে একটা স্বপ্ন দেখল। ভীষণ ঝড় উঠেছে, বড় বড় গাছ সব উপড়ে পড়ে যাচ্ছে। ঝড় থামল, চারিদিকে সব গাছ মাটিতে পড়ে, শুধু একটা ঘাসের গাছের ফুল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। একজন পুরোহিত এসে সেই ফুলটা তুলে নিয়ে কৃষ্ণের চরণে নিবেদন করল। কৃষ্ণ বলছেন তাকে, এই দেখো, আমি তোমাকে আশ্রয় দিয়েছি আমার সন্তান রূপে আমার কোলে। তোমাকে আমি গরম আগুনে লোহা পেটানোর মতো করে মানুষ করে নিচ্ছি, আমার কাজে লাগাবো বলে। আমি আছি, কিসের অভাব তোমার? তোমাকে আমি মরতে দেব না, চির অমরত্ব দেব। তোমাকে আমি আমার কাজে লাগাবো। জন্মে জন্মে তোমার মতো সন্তান আমার সঙ্গে বারে বারে ফিরে ফিরে আসবে। তাই তো একটা ভালো মন দিয়েছি, বুদ্ধি দিয়েছি। তুমি যুদ্ধ করবে, আমি অস্ত্র দেব। মানুষের বিপদে থাকবে, বদনাম আমি দিই, পাছে অহংকার না আসে তোমার। তোমার জীবনে অন্ধকার আসবে, জানবে রাতের শেষে আমি ঠিক প্রভাত সূর্য পাঠিয়ে দেব।
শ্রীকৃষ্ণ বলেন, কাউকে ঠকিয়ে সাময়িক লাভ করা যায়, কিন্তু অন্তিমে সেই লাভবান হয় যে ঠকে গিয়েছিল। সৎ হওয়া, ভালো মনের মানুষ হওয়া কখনো অন্যায় নয়। ঠকে যায় সেই যে ভাবল সে জিতে গিয়েছে। শ্রীকৃষ্ণ এভাবেই তার সৎ আদর্শবান সন্তানকে শিক্ষা প্রদান করেন। জীবনের কাছের মানুষ, দূরের মানুষ, আপন পর কারোর মুখের হাসি দিয়ে চেনা যায় না। কৃষ্ণের কৃপা সূর্যলোক সব সন্তানের ওপরই এসে পড়ে। সেই আলোয় কেউ কৃষ্ণকে দেখতে পেয়ে আনন্দে আপ্লুত হয়, কেউ অসৎ কাজ করে গর্বিত মনে ভাবে আমি খুব জিতে গেলাম। প্রকৃত জয়ী সে যে কৃষ্ণের কৃপা পেয়েছে, যে চিরকাল বলতে শিখেছে, কৃষ্ণ দেখো, হাত ধরো, আমার পা যেন বেচালে না পড়ে।
যে আপনাকে ভালোবাসে সে দূরে ঠেলে দিলেও আবার কাছে ডেকে নেবে। যে ভালোবাসার ভান করে দূরে সরে যায়, অন্তিমে কিন্তু সেই ভালোবাসা পাওয়ার জন্যে আপনার কাছে ফিরে আসবে। ভালোবাসা কোনো ক্রয় বিক্রয় নয় যে হাতে হাতে বদলাবে, কারণ প্রকৃত ভালোবাসার আলো নিয়ে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে থাকেন। মানুষের ভালোবাসায় সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ আছে, কালো মেঘ আছে, কিন্তু কৃষ্ণ সূর্য থেকে তার সন্তানকে কখনো নিশ্চিন্ত কোল থেকে তিনি নামিয়ে দেন না। মন্দিরে যে কৃষ্ণ আছেন, ঘরের আসনে যে গোপাল আছেন, তিনি আপনার হৃদয়েও আছেন। নিজের হৃদয়ে খুঁজে দেখুন, খোঁজা শুরু করলে কৃষ্ণ একদিন সামনে এসে দাঁড়ান। যে কৃষ্ণের স্মরণে থাকে, কৃষ্ণ তার পা বেচালে পড়তে দেন না। যে কৃষ্ণকে ভালোবেসেছে সে শ্রীকৃষ্ণের কোলে নিশ্চিন্ত বসে আছে। শিশু সন্তান যেমন নির্ভয়ে মায়ের কোলে বসে থাকে, কৃষ্ণ কখনো মাতা, কখনো পিতা, কখনো গোপাল সেজে পাথরে, ধাতুতে, ছবিতে তোমার সন্তান সেজে সেবা নিয়ে কৃপা করতে গৃহে ঢোকেন। গোপালকে কেউ জোর করে ঘরে আনতে পারে না। গোপাল কৃপা করবেন বলে তার ঘরে আসেন। তুমি ভাবছো তুমি মিষ্টি দিলে, পায়েস দিলে, নাড়ু দিলে, আসলে গোপাল কৃষ্ণ তোমার মনে বসে কৃপা করানোর সুযোগ তৈরি করে দিচ্ছেন। কৃষ্ণ কৃপা না করলে গাছের পাতা একটাও নড়ে না। কৃষ্ণ ইচ্ছা না করলে কারো কৃষ্ণ ভক্তি আসে না। ভালো দিন মন্দ দিন এসবই কৃষ্ণ প্রেরণ করেন মানুষ চেনার জন্য। যে চরম বিপদের সামনে দাঁড়িয়ে কৃষ্ণকে ধরে থাকতে পারে, কৃষ্ণকে স্মরণে রাখতে পারে, সে কখনো মরে না। প্রকৃত মৃত্যু মুখে পতিত হয় সেই যে কৃষ্ণকে ভুলে থাকে। কৃষ্ণের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, নদীর জল প্রবাহিত হয় না, চন্দ্র সূর্য ওঠে না। যদি কোনোদিন কোনো এক সময় আন্তরিক মনে প্রাণে কৃষ্ণকে পূর্ণ বিশ্বাসে কেউ ডেকেছেন, কৃষ্ণকে পূর্ণ বিশ্বাসে কেউ ডেকেছেন, জীবনের কোনো না কোনো সময় শ্রীকৃষ্ণ আপনাকে আপনার সামনে এসে নিশ্চিতভাবে দর্শন দেবেন। আমায় তুমি পাবে পাথরে, আমায় তুমি পাবে আমার প্রতিকৃতিতে, আমায় পাবে রাধিকার নুপুরের মধ্যে, আমায় তুমি পাবে আমার বাঁশির মধ্যে, আমায় তুমি পাবে তমাল গাছে, আমায় পাবে গাভীদের দলে, আমায় পাবে যমুনার তীরে, আমায় পাবে বসন্তের সেই আকাশে, সেই বাতাসে। আমি হলুদ উত্তরীয় পরে তোমাদের গৃহে গৃহে এসে কল্যাণ আশীর্বাদ করব বলে কখনো নারায়ণ রূপে, কখনো শ্রীকৃষ্ণ রাধারানী রূপে, কখনো গোপাল রূপে তোমাদের ঘরে অধিষ্ঠান করব।